সবার তো সব চাহিদা পূরণ হয় না, তাই হয়তোবা আমারও কিছু চাহিদা অপূর্ণতা রয়ে গেল, জানি না হবে কিনা, তবে হ্যাঁ আমি আশা করি ইনশাআল্লাহ একদিন হবে। হাই গাইস, দেখেন তো কানের দুলগুলো অনেক সুন্দর না? আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তবে এগুলো আমার না, আমার আফুর, তাই একটু দেখলাম আর কি আমাকে কেমন লাগছে। এদিকে ব্যাগটা গুছিয়ে যাচ্ছি আমি বাড়ি। এদিকে আমার অনেকগুলো কাজ, আর আমি তো সবসময় একদম চিমচাম রেডি হই, সেটা আপনারা দেখছেনই। তো এদিকে রেডি হয়ে নিলাম। আর আয়াজ বাবাকে আজকে চুল কাটাতে হবে, সেটাও আয়াজ বাবাকে বলতেছি তোমাকে বাড়িতে নিয়ে আমি চুল কাটা কাটাবো। এদিকে আমরা সিএনজিতে উঠে গেলাম, আর সিএনজিতে উঠে আমরা সবাই মিলে কথা বলছি, বলতে বলতে যাচ্ছি। আজকে আসলে বাড়িতে যাব, সবাই মিলে অনেক আনন্দ করব। আসলে বিয়ের পরে আর ভাই বোন কখনো এরকম একসাথ হয় না, যদিও হয় সেটা কখনো কোনো একটা অনুষ্ঠান ছাড়া হয় না। সবাই সবার সংসার জীবন নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে, তাই না? হুম। এদিকে আপু নামলো গাড়ি থেকে, আপু টাকা উঠাচ্ছে বিকাশ দোকান দেখে। তবে আমাদের ড্রাইভারটা অনেক বেশি ভালো ছিল। আমরা দুই তিন জায়গায় নামলাম, ড্রাইভার কিচ্ছু বলে নাই, ড্রাইভার বলছে নামেন কোনো সমস্যা না, আমি দাঁড়াইলাম। তো এদিকে আমরা এবার বাড়িতে চলে আসছি। আমার বাবা আমাদেরকে রিসিভ করছে। আসলে বাবা আমাদেরকে মানে বাড়ির সামনে নিতে আসছে, এটার মতো সৌভাগ্য আসলে মানে বড় আর অন্য কিছু নাই, বাবা মা থাকা। আর এটা তো অনেক বেশি সৌভাগ্য, আলহামদুলিল্লাহ আমার বাবা মা দুজনই আছেন। আর নানুর বাড়িতে চলে আসছে, আয়েস বাবা তো অনেক বেশি খুশি। এদিকে আয়েস বাবা দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর এই যে আমি বাড়িতে আসতে না আসতেই আবার রেডি হয়ে গেলাম আরেকটা বোরকা পরে, কারণ আয়েস বাবাকে আজকে বাজারে নেব। তার চুলগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তাই ভাবছি এরকম চুলে তাকে কেমন জানি দেখাচ্ছে, চুলগুলো একটু সুন্দর করে স্টাইল মেরে আসি। মানে আমার আয়েস বাবাকে সুন্দর একটা কাঠিন দিতে বলছি। সেলুন দোকানে নিয়ে আসলাম। আর সেলুনে আসার পর বাবাকে বললাম তুমি কি খাবা বলো, তোমার জাস্ট কি লাগবে শুধু আমাকে এটাই বলো। বলছে আম্মু আমি একটা জুনিয়র জুস খাবো। তো যেই কথায় সেই কাজ, আয়েস বাবাকে একটা জুস নিয়ে দিলাম। আর এদিকে আমরা তো সিরিয়ালের জন্য বসে আছি, কারণ সেলুনে তো অনেক বেশি ঝামেলা থাকে, ওখানে বসতে হবে। আপনি যে যে সিরিয়াল পেয়ে যাবেন সেটা কিন্তু নয়। তো এদিকে বসতেছি, আয়েস বাবার হাতে টাকা দিলাম। আয়েস বাবার টাকা পেয়ে খুশি, ভাবতেছে যে সে জুস খাবে। আর এদিকে তো ভাইয়াটা চুল কেটে দিচ্ছে। তবে আগে বাচ্চাদের চুল কাটার টাকা দেখা গেছে সত্তর টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম ছিল, কিন্তু ইদানিং একশো টাকার নিচে কাটায় না। যাই হোক, বলছিলাম সুন্দর করে কাটিয়ে দেওয়ার জন্য, টাকাটা ফ্ল্যাট না কিন্তু সুন্দর হতে হবে। তো আয়েস বাবাকে এদিকে কাটাই দিচ্ছে ভাইয়া।
আর ছেলে মেয়েদেরকে বেশিরভাগ আর্মি কাটিংটাই দেওয়া হয় চুল কাটলে। তো আমি বরাবরই আর্মি কাটিংটা একটু কম দিই, আমার কেন জানি ভালো লাগে না। বাড়িতে এসে দেখলাম একদম তাজা তাজা ফুটি মাছ নিয়ে আসলো। তবে ফুটি মাছের মধ্যে সে পাঁচমিশালি মাছ আছে, এখানে অনেক রকম মাছ আছে। তবে এই বেদা মাছটা সেই ছোট্টবেলায় এই মাছটা বেশি পাওয়া যেত, এখন আর দেখাই যায় না। অনেক খোঁজাখুঁজির পরে দেখা গেছে একদম একটা দুইটা দেখা যায়। ছোটবেলায় এই মাছটা দিয়ে যখন ছড়া দিয়ে রান্না করতো আমি অনেক বেশি পছন্দ করতাম আর ভীষণ মজা করে খেতাম। এদিকে সুবর্ণা দেখাচ্ছে, দেখেন একদম তাজা তাজা। এই যে এই মাছটাকে কিন্তু আমরা গুল্লা মাছ বলি, আর গুল্লা মাছ এরকম রান্না করলে আমার অনেক বেশি ভালো লাগে তাজা তাজা। তবে পুকুরের গুল্লাগুলা অনেক বেশি মজার হয়, আর যেগুলা অন্য অন্য কোথাও ফজের বা অন্য অন্য কোথাও ওরকম ওই গুল্লাগুলো আমার কাছে কেন জানি ভালো লাগে না আর কি। যাই হোক, মাছগুলো এখন সুন্দর করে সুবর্ণা কেটে নেবে। আর মাছ মাছগুলো দেখছেন একদম তরতাজা। গ্রামে আসলে আসলে মানে একদম তরতাজা শাক সবজি মাছ সব কিছু পাওয়া যায়, আর একদম তাজা তাজা সব কিছু খাওয়া যায়। এটার মজাই আসলে অন্যরকম। তো এদিকে আমি কাউ নিয়ে আসলাম, জানি না এই ফলটাকে আপনারা চিনেন কিনা, এই ফলের নাম হচ্ছে কাউ। তবে হ্যাঁ, এই কাউ এখন আর সচরাচর দেখা যায় না। দেখা গেছে পাঁচ ছয়টা এলাকা ঘুরলে আপনি দুইটা পাবেন বা একটা গাছ পাবেন। এখন আর এই কাউ দেখাই যায় না। আমার বাবার বাড়িতেও কখনো এক সময় ছিল, এখন আর আমার বাবার বাড়িতেও এখন আর নাই। তো এদিকে আমার শ্বশুর বাড়িতে একটা গাছ আছে, ওই গাছেই কাউ। ছোট বাচ্চারা সবসময় দেখতাম যে কাউগুলো নিয়ে আসতো। তা আমি তাদেরকে জিজ্ঞাসা করতাম এগুলো আসলে কি, এগুলো কি করো তোমরা? দেখতে পাচ্ছ খুব বেশি মজা করে এগুলো খেত। তো আমি তাদের থেকে দুইটা নিলাম, বলছি যে তোমরা আরও পারো, এই দুইটা আমাকে দাও। তাই যে বাবাকে দেখাচ্ছি যে তুমি কোনটা খাবা, তো এই যে বাবা আমাকে বলছে যে এটা খাবো। তো আমি তাকে আর দুইটাই দিয়ে চলে আসলাম বিকালবেলা পিঠা বানানোর জন্য। আর জানেন তো এই পিঠাগুলো অনেক বেশি মজাদার হয়, কারণ এই পিঠাগুলোর মধ্যে দুধ, চিনি আর হচ্ছে লবণ আর বেকিং পাউডার আপনি দিলে একটু ভালো হয়, না দিলেও কোনো সমস্যা নাই। তবে আমি এগুলো কাঁঠালের পিঠা বানাইলাম, এই কাঁঠাল ব্লান্ডার করে দিয়েছি। যেহেতু কাঁঠাল নরম হয়ে গিয়েছে সেটা খাওয়া যাচ্ছে না, কাঁঠালগুলো একদম থেকে যাচ্ছে, এই জন্য কাঁঠালের পিঠা বানাইলাম। তো আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। আর যেহেতু বৃষ্টি হয়েছে বন্ধুরা, মানে এখন বৃষ্টির এই পরিবেশে মানে অনেক বেশি ভালো লাগছে, চারপাশে বৃষ্টি হয়েছে। আর এই যে ছোট্টবেলা যেরকম চুলগুলো অনেক উঁচু করে বাঁধতাম, এখন সেমভাবে বাঁধলাম, তাই কেমন লাগছে আমাকে। যাই হোক, এদিকে বৃষ্টির মধ্যে আয়েজ বাবা আমার জন্য আইসক্রিম নিয়ে আসলো। তো সেটাই বলছি যে ঠিক আছে, যেহেতু আমার জন্য আইসক্রিম নিয়ে আসলো, এখন সবাই মিলে আইসক্রিম খাবো।
তা ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আপনারাও কি আমার মতোই শীতকাল গরমকাল দুই কালেও আইসক্রিম খান? আমার থেকে আমার আয়াজ বাবা তো অনেক বেশি পছন্দ করে, বুঝছেন? এদিকে দেখেন বৃষ্টি হলে কি যে অবস্থা, এই যে এদিক থেকে যাওয়া আসা খুব বেশি সমস্যা হয়ে যায় রাস্তাতে, কারণ আমার এই অল্প একটু জায়গার মধ্যে পানি জমে যায়। তো কি করব, কিছু করার নাই। তারপর আমি ইট দিয়ে দিলাম, এই ইটের উপর দিয়ে আমাকে আসা যাওয়া করতে হয়। আর ইটের উপর আসা যাওয়া করতে আমার কোনো সমস্যা হয় না, কিন্তু আয়াজ বাবা অনেক বেশি দুষ্টামি করে নোংরা পানিগুলোর মধ্যে যেয়ে সে মানে অনেক বেশি এখানে খেলতে চায়, কিন্তু এই পানিগুলোর মধ্যে খেললে অনেক বেশি সমস্যা হবে, সেজন্য আমি তাকে এই পানিগুলোর মধ্যে খেলাধুলা করতে দিই না। যতটুকু পারি ওরে বাসায় বেশিরভাগ বন্দি করে রাখি আর কি। এদিকে বৃষ্টির জন্য কোথাও যেতে পারছি না, তাই এখানে ঘোরাফেরা করছি আর একটু নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। আসলে আমার এমন একজন ক্যামেরাম্যান গাইস, কি বলবো আপনাদেরকে, আমার ক্যামেরাম্যানকে যদি আমি বলি ক্যামেরাটা এমনি ধরো অমনি ধরো, মানে সে একভাবেও সুন্দরভাবে ধরতে পারে না। তাকে নিয়ে আমি খুব বেশি মানে সমস্যার মধ্যে আছি। তারপরেও কি আমার বন্ধুদের সাথে তো আমাকে ভিডিও শেয়ার করতেই হবে, সেজন্যই আমি শেয়ার মানে নিজে নিজে করার চেষ্টা করি বা ওকে দিয়েও একটু করানোর চেষ্টা করি আর কি। ওকে বলি এভাবে ধরো ওভাবে ধরো, সে এক একবার এক এক রকম ধরে বন্ধুরা, এ হচ্ছে কথা। সো তোমরা এখন হয়তো ভাববা যে আইসক্রিম এটা এতবার দেখানোর কি আছে। আসলে আইসক্রিম এটা এতবার দেখানোর কিছু নেই, জাস্ট আমি তোমাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছি যে চারপাশের অবস্থানটা আসলে কেমন, বা এদিকে বৃষ্টি হলে পানি জমে যায়, পরিবেশটা কেমন, সেটাই দেখানোর চেষ্টা করছি আর কি। এদিকে আয়াজ বাবা আর তার বাবা মিলে দুজনে হাঁটতে বের হলো। তো হাঁটা শেষ হলে তারা দুজনে আসতেছে, তো তাদেরকেও ভাবলাম আপনাদের সাথে একটু হেল্প করি, দুজন মিলে কোথায় কোথায় যায়, তাই না? এই হচ্ছে কথা। তো বন্ধুরা আসলে সারাদিন কি কি কাজ করি, যেহেতু আমাদের গৃহিণীদের কাজ হচ্ছে খাওয়া দাওয়া, রান্না বান্না, সংসারের টুকিটাকি থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ করা, তাই না? তো সেটাই সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি যে বাদামের যে আইসক্রিমটা, এই আইসক্রিমটা আমার কাছে না একটুও ভালো লাগে না। না, আমার কাছে সবচেয়ে বেশিরভাগ ভালো লাগে কি ওই যে মিল্ক মেডেল যেটা আছে, মিল্কের একটা আইসক্রিম আছে, সেই আইসক্রিমটাও আমি অনেক বেশি পছন্দ করি। তো আমি সবসময় মানে আজ আগে যখন আমার ভাইয়া কোনো আইসক্রিম কিনতো, ভাইয়াকে আমি ফোন করে বলে দিতাম, ভাইয়া তুমি এই আইসক্রিমটা নিবা। যেহেতু বাসায় তখন আমি ছিলাম আর ছোটো ভাই ছিল, তো এরকম তো আম্মু আব্বু তো ওরকম খাওয়া দাওয়া হইতো না, তো সবসময় আমি ওটাই বলতাম। তো আইসক্রিমটা যখন অনেকক্ষণ রাখা হলো, আর তাছাড়া ফ্রিজে রাখিনি, বাইরে রাখলাম, যার কারণে একটু পানি পানি দেখা যাচ্ছে। তো সেটাও এবার খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আসলাম শাক, আর একদম তাজা তাজা শাকগুলা। আসলে এই শাকগুলা খেতে অনেক বেশি ভালো লাগে।
আর ওই যে গ্রাম মানে তরতাজা সব কিছু, সেটাই বন্ধুরা। আর সুবর্ণা আমাকে একটু হেল্প করছে, সবগুলা কেটে দিচ্ছে। আসলে এই বাসায় যদি হেল্পিং হ্যান্ড না থাকে তাহলে বাচ্চা নিয়ে, যাদের বাচ্চা আছে তাদের মানে সংসারে সমস্ত কাজ করা অনেক বেশি সমস্যা হয়ে যায়। আমার কাছে তো অনেক বেশি কষ্ট লাগে যখন কেউ থাকে না, কারণ আয়াজ বাবা এত বেশি দুষ্টামি করে মানে কোনোভাবেই সম্ভব না কিছু করা আর কি। এদিকে মাছগুলো যখন আনা হয়েছে, আর মাছগুলো তখন আমার পক্ষে মানে পরিষ্কার করা খুব বেশি অসম্ভব হয়ে গেল, কারণ আমার অনেক বেশি খারাপ লাগছে, তাই পরে রেখে দিলাম দুই পালি করে। এরপরে এখন জালটা দিয়ে পরিষ্কার করবো। চলো বন্ধুরা দেখা যাক। এই যে দেখো একদম সারা পকপকে হয়ে গিয়েছে। যাই হোক, আমার মতো তোমরাও করবে খুব সহজে, ঝামেলা ছাড়া। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।